এবার আমি সবজি দেবো। প্রথমেই দিলাম আমি বিট। বিটটা প্রথমে তেলে নেড়ে নিলে খেতে খুব ভালো হবে, ভালো লাগবে আর কি। বেগুন, আলু, শিম, গাজর আর এখানে পালং শাক। এবার আমি সব সবজিগুলো দিয়ে দেবো। শীতকালের সবজি দেখতেও সুন্দর লাগে, নানা রকম কালারের সবজি হয়। সবজিটা হালকা নাড়াচাড়া করে আমি এবার শাকটা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, শাকটা দেওয়ার পরে কড়াটা পুরো ভরে গেছে, তো আমি নাড়তেই পারছি না। এবার কি করতে হবে জানো? এবার একটু লবণ দিয়ে দিতে হবে। অল্প সামান্য পরিমাণে লবণ দিয়ে এটা পুরোটা ঘুরিয়ে ঢেকে দিতে হবে। ঢেকে দিলে শাকটা এমনি অল্প হয়ে যাবে। দেখো আমি এবার ঢাকা দিয়ে দেবো। চলো দেখা যাক ঢাকনাটা খুলে কেমন হয়েছে। পুরো কড়াটা ভরে গেছিলো যখন দিলাম, তো এখন উদলা করে দেখি যে কেমন হয়েছে। ওয়াও, কি সুন্দর গলে গেছে শাক, পুরো নিচু হয়ে গেছে। দেখো কড়া ভর্তি ছিল, পুরো নিচু হয়ে গেছে। এখন শাকটা দেখে মনে হচ্ছে খুবই কমে গেছে, সবজিটাই অনেক বেশি।